স্ট্যান্ডে যেই কটা গাড়ি ছিল সবই ভাঙছে। সারাদিন তো ভাঙছি ফাঁকে ফাঁকে, স্ট্যান্ডে যা ছিল সব ভাঙছে।
দেখেন, আমাদের সাথে কোনো সংযোগ নেই। আমি বলতেছি এই দেখেন আমাদের।
স্যার, এটা দেখেন স্যার, ঠিক আছে, এরা সবাই বর্তমান মেয়রের লোক, বুঝছেন? এই নিয়ে এদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব। 11টা থেকে এরা গাড়ি চালায় না।
পাথারি আমাদের জম্মের বাইরে মারছে ভাই, আমাদের মারছে না খালি আমাদের গাড়িগুলি এমন করছে, আমরা এক পয়সাও পারবো না গাড়ি নামাইতে। আমাদের প্রায় এক দেড়শো গাড়ি ভাঙছে ভাই।
সারাদিনে পুলিশ কোনো ভূমিক্ষেপ নেয় নাই। আমি খারাইছি মধ্যে আমার পুলিশ লাঠিতে পিটাইছে এবং এই গেঞ্জি টানিয়ে ছেড়ছে। পুলিশ আমার এই খামসাই ধরছে।
আসার পরে এরা ছোটো ছোটো ওই গজারি লাঠি দিয়া কিছু বলার কথা নাই, এই সমানে অমানে মনে করেন দুই সাইড এভারেজ প্রায় 50টা গাড়ি ভাঙছে।
মানে শয়ে শয়ে গাড়ি অতর্কিতভাবে হামলা, মানে গাড়ির আমাদের ইউনিক গাড়িতে মানে পিছন থেকে এমন ঢিল মারছে, আমার এই জায়গা থেকে গ্লাসটা পড়ছে আর কি। তো
মাহেন্দ্র এবং বাস যারা রয়েছে তারা দুই পক্ষের হচ্ছে আপনার মারামারি হয়ে ঢিল পাটকেল ছুড়েছে প্রথমে, পরবর্তীতে কিছু মাহেন্দ্র ভাঙচুর করেছে, আমরা রোড ব্লক করেছিল, আমরা রাস্তাটাকে পরিষ্কার করেছি, যারা ছিলেন তাদেরকে।